হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। কার ঈদ কেমন কাটতেছে, কে কোথায় আছেন, শহরে নাকি গ্রামে, কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে আমি রিভিউ করতে যাচ্ছি। বিষয়টি বলতে গেলে নাটকের একটি রিভিউ করতে যাচ্ছি। তো আমরা রিভিউ করতে যাচ্ছি প্রবাসের এক খন্ড জমি শেষ পার্টটি নিয়ে, এবং তার পঞ্চম পর্ব আবার আসবে কিনা। নাটকটি কিন্তু চতুর্থ পর্বের মাধ্যমে শেষ করে ফেলা হয়েছে। তো নাটকটি কিন্তু এখানে সমাধান কিন্তু হলো না। আমরা যে ধরনের সমাধান আশা করেছিলাম নাটকটির মধ্যে, সেই ধরনের সমাধান কিন্তু আসেনি। সর্বশেষ কিন্তু সব দর্শকই কিন্তু নিরাশ হয়েছে, কেউ কিন্তু আসলে খুশি হতে পারেনি নাটকটির যে ফাইনাল রেজাল্ট, চতুর্থ পর্বের মাধ্যমে যে নাটকটি শেষ হলো, সবার মনে কিন্তু আসলে একটি দাগ কেটে গিয়েছে। ইফতেখার ইফতির ছোট ভাইটি কিন্তু ইফতেখার ইফতির প্রেমিকাকে বিয়ে করে ফেলেছে, ও ইফতেখার ইফতি বিদেশ থাকা অবস্থায়। তো আসলে এই জিনিসটি যখন, ব্যাপারটি যখন ইফতেখার ইফতি বাড়িতে এসে স্বচক্ষে দেখে, তখন কিন্তু আসলে ও বিষয়টি সহ্য করতে পারেনি। তো এদিকে যেমনই হোক, তো ইফতেখার ইফতির ছোট ভাই কিন্তু তাকে সন্দেহ করতে থাকে ইফতেখার ইফতিকে, যে তার সাথে তার বউয়ের কোনো সম্পর্ক আছে। তো অবশেষে যেই কথা সেই কাজ, পরে কিন্তু খোঁজ নিয়ে দেখে যে আসলে তার বউয়ের সাথে সম্পর্ক ছিল তার বড় ভাইয়ের। তো ইফতেখার ইফতির ছোট ভাই কিন্তু তার বউয়ের সাথে ঝগড়া করে যে আমার বড় ভাইকে বলো তাড়াতাড়ি বিদেশ চলে যেতে। তো এসেছিল প্রায় 2 মাসের ছুটি নিয়ে, কিন্তু 15 দিনও থাকা গেল না। 15 দিন পরেই তাকে চলে যেতে হলো তার প্রেমিকার রিকোয়েস্টে। প্রেমিকা বলতে ইফতেখার ইফতির ছোট ভাইয়ের স্ত্রী, এখন বর্তমান স্ত্রী। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা নাটকটি দেখেছেন, বিশেষ করে এই নাটকটি কিন্তু অন্যান্য নাটকগুলোর চেয়ে একটু ডিফারেন্স হয়েছে। তো এই নাটকটি কিন্তু যখন আমরা দেখতেছিলাম তখন আমরা আসলে কাল্পনিক কোনো দৃশ্য আমরা মনে করিনি, আমরা মনে করেছি যে এটা আমাদের বাস্তব জীবনে আমাদের নিজের সাথে ঘটতেছে। তো যে 45 মিনিটের নাটকটি হয়েছে, পুরো 45 মিনিট আপনারা এই নাটকের মধ্যে ডুবে থাকবেন। যে ধরনের অভিনয় শৈলী দিয়ে এই নাটকটি করা হয়েছে, বিশেষ করে ইফতেখার ইফতির অভিনয় কিন্তু খুব দারুণ হচ্ছে বর্তমান সময়ে। তো আমি যখন নাটকটি দেখতেছিলাম আসলে চোখের কোনায় কোনো এক কোনায় পানি জমতেছিল অজানায়। তো যারা যারা নাটকটি দেখেছেন তারা হয়তো বলতে পারবেন নাটকটি আসলে কতটা কষ্টদায়ক, বিশেষ করে চতুর্থ পর্বটি অনেকটা কষ্টদায়ক হয়েছে। তো অনেক দর্শকই, অনেক ভিউয়ার্সই কিন্তু জানতে চেয়েছেন যে আসলে পঞ্চম পর্ব কি আসবে কিনা। তারা কিন্তু নাটকটির সমাধান বের করতে পারেনি।
পঞ্চম পর্ব আসবে কিনা বা এর কোনো আর পরবর্তীতে কোনো পর্ব আসবে কিনা। তো তাদের জন্য একটি গুড নিউজ হচ্ছে, তারা কিন্তু বরাবরই আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের প্রত্যাশা আগ্রহ অনুযায়ী কিন্তু তারা নাটক রিলিজ করে। আপনারা যে ধরনের নাটক করার জন্য তাদেরকে সাপোর্ট দেন, তাদের নাটক বেশি করে দেখেন বা কমেন্ট করেন, সেই কমেন্টের ভিত্তিতে কিন্তু তারা নতুন নাটক বানানোর উৎসাহ পায়, অনুপ্রেরণা পায়। তো এই নাটকটির মধ্যেও যদি আপনারা কমেন্ট করেন বেশি বেশি, এই নাটকটি আপনারা পঞ্চম পর্বে দেখতে চান, নতুন আঙ্গিকে দেখতে চান, তখন কিন্তু তারা বিষয়টি দ্বিতীয়বারের মতো ভেবে দেখতে পারে। তো ভিউয়ার্স, কারা কারা নাটকটি দেখেছেন এবং কারা কারা দেখেননি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, সিনেমা জগতের, এন্টারটেইনমেন্ট জগতের যে কোনো নিউজ এবং আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।